হুজুর, পাঁচজন মহিলাকে আল্লাহ সালাম দিয়েছেন, এ মহিলা কারা? আসলে সবাই তো সবকিছু জানতে হবে এমন না। আমি যতটুকু গবেষণা করেছি, আমার জানা মতে আল্লাহ হাসরের ময়দানে সব মুমিন বান্দাদেরকে সালাম দিয়ে দিবেন, বিশেষ যারা বান্দা। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন, কোরআনের মধ্যে আছে। আর স্পেশালি দুনিয়াতে ওহী নাজিল করে, ওহী ছাড়া তো আর কাউকে আল্লাহ সালাম দিবে না। ওহী নাজিল করে মহিলাদেরকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, এই ধরনের কোনো দলিল আমি পাই নাই। কোন কোন হুজুর আছে কিতাবুল কি বলে এটা রে, আন্তাজ না, এটা হলো কিতাবুল হুনসি, মানে শুনে শুনে ওয়াজ করে। ওনারা হয়তো কারো কাছে শুনছে, হয়তো থাকতেও পারে। আমি কোথাও এই ধরনের দলিল পাই নাই, কেউ পাইলে আমাকে জানাবেন, আমি শিখবো। আর এটা আমি নিশ্চিত মহিলাদের মধ্যে কোনো নবী নাই, কোরআনের মধ্যে আছে যত নবী আসছে সবাই পুরুষ, যত রসুল এসেছে সবাই কি পুরুষ। অতএব মহিলারা যেহেতু নবী নাই, তাহলে তাদের কাছে জিবরিল ওহী নিয়ে আসার কোনো সুযোগ নাই। সুযোগ যেহেতু নাই ওহী আসার, সেহেতু সালাম স্পেশাল দেবেন এটা ওই ডাইরেক্ট কায়দায় নাই, অন্য কায়দায় থাকলেও থাকতে পারে। আমি পাইছি না ভাই, আমি আমার দুর্বলতাটা কইলাম, আমি পাইছি না। ওনারা কোন কিতাবে পাইছে, ইনজিল কিতাবও তো থাকতে পারে, বলা তো যায় না। আমাদের দেশের হুজুরা যে কোন কিতাব থেকে ওয়াজ করে অনেক সময় ওইটাও জানে না, থাকতেও পারে, আমি পাই নাই।
পৃথিবীতে পাঁচজন মহিলার কাছে জিবরিল আলাইহিস সালাম আসছে, মরিয়ম, হযরত বিবি হাওয়া, আর এলা বিবি আসিয়া, হযরত আইয়ুব আলাইহিস সালামের এই যে বিবি রহিমা, আর মা ফাতেমার কাছে।
বিবি রহিমা,
এটা কি সত্য?
আসলে আল বেদায়া ওয়ান নেহায়ের মধ্যে আমি এগুলি পেয়েছি। ওনারা আসছেন বিবি রহিমার কাছে আসছেন বলতে আইয়ুব আলাইহিস সালামের কাছে আসছিলেন, ওই মজলিসে বিবি রহিমা ছিলেন। উদ্দেশ্য বিবি রহিমা নয়, উদ্দেশ্য ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালাম। তো আল্লাহর হাবিবের মেয়ে খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও রসুল পাকের কাছে উপস্থিত ছিলেন যে সময় জিবরিল ঘরের বাইরে অবস্থান করছিলেন, নবীজির কাছে এসেছিলেন। উদ্দেশ্য খাতুনে জান্নাত নয়, উদ্দেশ্য হলো মদিনাওয়ালা, এটুকু আমার জানা আছে। উদ্দেশ্য বলতে বিবি আসিয়ার কাছেও এরকম হয়তো এসেছেন, বিবি মরিয়মের কাছেও এসেছেন, কিন্তু বিষয়টা হলো ওনাদেরকে সালাম দিয়েছেন আল্লাহ, এটা আমি কোথাও পাইনি।
বিবি মারিয়ম।
আসতে পারে। কোরআন শরীফের মধ্যে এই যে মৌমাছির কাছে ওহী নাজিলের কথা লফজান উল্লেখ আছে। তো এই ওহী আর নবীদের নবুয়তের ওহী এক না। এই ওহিটা মুফাসসিরিন কেরামদের ভাষায় হলো এলহাম বা আরো কিছু শব্দ আছে এগুলি। তো আমরা জিবরিল আলাইহিস সালাম আরো বহু মানুষের কাছে এসেছেন, অনেক মানুষের কাছে এসেছেন, ওটা আমরা মেনে নিব এবং জানবো, জানার চেষ্টা করব। কিন্তু স্পেশালি আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, এটা আমার নজরে পড়েনি। যদি কোথাও থাকে আমাকে জানাবেন, আমি শিখবো ইনশাআল্লাহ। এরপর লিখছে, আপনি কি আহলে হাদিস মসজিদ এর মধ্যে নামাজ পড়তে রাজি? কারণ তারা মনে করে তাদের মসজিদে অন্য আলেম নামাজ পড়েন না কেন? আহলে হাদিসের বলতে কোনো মসজিদ থাকতে পারে না। যদি থাকে তাহলে এটা মুসলমানের মসজিদ হবে না। মসজিদ হবে আল্লাহ। মসজিদ হবে কার? এটা অমুক বংশের মসজিদ, এটা অমুকের মসজিদ, অমুক দলের, আওয়ামী লীগের মসজিদ, এটা বিএনপির মসজিদ, এটা জাতীয় পার্টির মসজিদ। এটা যেমন থাকতে পারে না, কোন দলের নামে মসজিদ হইতে পারে না। আহলে হাদিস একটা ফেরকা, ফেরকার নামে কেন মসজিদ হবে? কেউ যদি হানাফি মসজিদ নাম দেয় সেটা আমরা অ্যালাউ করব না। কোন মাযহাবের নামে মসজিদ হতে পারে না, কোন ফেরকার নামে মসজিদ হবে না। মসজিদ আল্লাহর নামে হবে। সেখানে আল্লাহর নেক বান্দাদের নামে ইউজ করা যেতে পারে, যেমন হযরত বেলালের নামে মসজিদে বেলাল আছে, কিন্তু মসজিদ আল্লাহর। মসজিদ কার? কেউ যদি মনে করে এটা আহলে হাদিস ফেরকার মসজিদ, তাহলে ওই নামাজ, জুমার নামাজ পড়া জায়েজ হবে না, ওই নামাজ পড়াই উচিত না ওখানে। মসজিদ হবে একমাত্র আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। যে কোনো মসজিদ আলাউদ্দিন জিহাদী নামাজ পড়ে, তবে ওয়াহাবির পিছনে নামাজ পড়ে না। আচ্ছা, তো আমি একটা কথা বললাম যে আমি আপনাদের কাছে একটা কথা রাখবো, আমার কথাটা রাখবেন নি ইনশাল্লাহ? জোরে কন, হয়তো মাতুই না কেনে বা রাখবেন নি ইনশাল্লাহ? এই কথাটা হলো আগামী বছর আপনারা এই মাহফিলটা করবেন, আমারে দাওয়াত দিবেন এটা না, যে কোনো আলেম দাওয়াত দিয়া আপনারা মাহফিলটা করবেন, করবেন নি ইনশাল্লাহ? জোরে বলেন। তাহলে এই মাহফিলটা আগামী বছর করতে হলে আপনাদের সবারই তো সহযোগিতা দরকার। একটা লোক উঠবেন না, যদি উঠে যান তাহলে আপনারা কথা রক্ষা করলেন না। আমি তো আপনাদের কথা, আমার টাইমের দিকে আমি আজকে আজকে ঘড়ি তাকাই নাই, কয়টা বাজ আমি দেখিও নাই। অন্যদিন আমি কিন্তু টাইম দেখি, আজকে একবারও ঘড়ির দিকে তাকাই নাই। আমি আপনাদের ভালোবেসে টাইম দিছি, আপনারা ভালোবেসে আগামী বছর মাহফিলটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এই মাহফিল আগামী বছরের মাইকের খরচ এসেছে, মাইক এবং প্যান্ডেল দুইটা বড় খরচ।
কি না মাইকে প্যান্ডেল।
আগামী বছর এই নোয়াগাঁও এলাকার এমন কেউ কি আসো যে আল্লাহ আমারে বাঁচায় রাখলে ইনশাআল্লাহ আগামী বছর মাইকের খরচটা দিব? জিহাদি হুজুর আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই দোয়া করব। আপনার মা বাবা, ছেলে মেয়ে, পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্যের জন্য আমরা দোয়া করব। একটা লোক কি আছেন যে আগামী বছর ইনশাআল্লাহ মাইকের খরচটা দিবেন? নোয়াগাঁও এলাকা সবাইকে আমি বললাম, যারা এদিকে ওইদিকে সবার কাছে আমি কথাটা রাখলাম। আল্লাহ তৌফিক দিলে দিবেন, নিয়ত করে রাখেন। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চাইতেও শ্রেষ্ঠ। যাদের তৌফিক আছে নিয়ত করেন। একটা লোককে কি পাবো না এই মাহফিলে, এত বড় মজলিসে, এত বড় মাহফিলে, এতগুলি মানুষের মাঝে একটা লোককে কি পাবো না যারা আগামী বছর ইনশাআল্লাহ মাইকের খরচটা দিবেন? আল্লাহ সবাইকে তুমি দান করার মতো মনোবাসনা দাও।
আমরা ওই আজকে মাহফিলের সভাপতি মসিমুতুল্লি সভাপতি
আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ শাহানুর মিয়া সাহেব, অত্র মসজিদের মুতাওয়াল্লি সাহেব, তিনি আগামী বছর মাইক দিবেন।
মাইক দিবা।
জোরে সুরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। এ ব্যাটারি চার্জ নাইনি, জোরে নারায়ে রিসালাত। শাহানুর মিয়া সাহেব মাইক দিবেন, মাইক দিবেন। মারহাবা মারহাবা। খুশি না বেজার?
তাই মেম্বার সাহেব মসজিদের সভাপতি তাই দিবা।
মসজিদের সম্মানিত সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, নাম কি?
সেক্রেটারি মেম্বার সাহেব
মেম্বার সাহেব, নাম কি?
তাহিরুদ্দিন মেম্বার সাহেব।
তাহিরুদ্দিন মেম্বার সাহেব। যেটা কইছে এটা কইতাম মন চাইতেছে না আর কি, একটু বাড়াই হইলে ভালো আছিল আর কি।
সাবেক।
সাবেক মেম্বার, আচ্ছা তাইলে ইনশাল্লাহ তাইলে আর ইয়া করবো না। উনি আগামী বছর ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আরে জোরে কষ্ট হবে না, টেহাও দিতি না, মার হবো কইতি না। নারায়ে রিসালাত। মেম্বার সাহেব পাঁচ হাজার, পাঁচ হাজার। মারহাবা মারহাবা। খুশি না বেজার? আমরা সবাই দোয়া করব। মেম্বার সাহেব দিয়ে দিয়েছেন, প্যান্ডেলটা তো লাগবো।
সভাপতি সাহেব যে লন্ডন হিসাব।